বিক্রি করার আগেই গাড়ির ভেতর থেকে ধরা পড়ল অবৈধ ঝাড়খণ্ড লটারি টিকিট আটক চারজন গোটা রাজ্য জুড়ে কার্যত জাল লটারির রমডমা এবার ক্রাইম ব্রাঞ্চ পুলিশের অভিযানে আসানসোল উত্তর থানার কাল্লা বাইপাস মোড়ে একটি মারুতি থেকে বাজেয়াপ্ত করা হলো প্রায় কোটি টাকার জাল লটারির টিকিট এই ঘটনায় চারজনকে আটক করা হয়েছে তবে কোথা থেকে এই জাল লটারি নিয়ে যাওয়া হচ্ছিল তার তদন্ত করছে ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা অভিযোগ উঠছে যে আসানসোলে এই জাল লটারির কারবার রমডমিয়ে শুরু হয়েছে সব থেকে বড় বিষয় রাজ্য সরকারের কর ফাঁকি দিয়ে চলছিল ওই ব্যবসা গোপন সূত্রে ক্রাইম ব্রাঞ্চের পুলিশ খবর পায় যে একটি মারুতি গাড়ি করে ঝাড়খণ্ডের দিক থেকে জাল লটারি টিকিট আনা হচ্ছে তারপর সেই লটারি টিকিট শিল্পাঞ্চলের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাওয়ার কথা ছিল সেই খবর পেয়েই নজরদারি শুরু করে ক্রাইম ব্রাঞ্চ পুলিশ আসানসোল উত্তর থানার কাল্লা বাইপাসে মারুতি গাড়িটি আটক করে পুলিশ সেই মারুতি তল্লাশি চালাতে গিয়ে উদ্ধার করা হয় জাল লটারি এই ঘটনায় চালক সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে জাল লটারি টিকিট বাজেয়াপ্ত করা হয়েছে সম্ভবত ভিন রাজ্য থেকে ছেপে এই লটারির টিকিটগুলি শিল্পাঞ্চলে আনা হচ্ছিল উল্লেখ্য শিল্পাঞ্চল জুড়ে জাল লটারির রমডমা কারবার নিয়ে বিভিন্ন সময় অভিযোগ সামনে এসেছে এই লটারির সাবেকি নাম আবার ঝাড়খণ্ড লটারি শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় সরকারি লটারি বিক্রির সঙ্গে সঙ্গেই গোপনভাবেই এই জাল লটারি বিক্রি করেন লটারি ব্যবসায়ীরা जा रहे हैं जा रहा है पता नहीं कोई भर दिया वाला आपका गाड़ी कोई भर दिया आपका गाड़ी से ये लॉटरी आपका सामने तो आपका गाड़ी से निकला है गाड़ी से ये लॉटरी मिला है क्या चाहते हैं कहाँ ले जा रहे थे आप पता नहीं और साथ में जो है वही जानता वो पता नहीं